হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page J-Star Gallery R Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। সো আজকে কিন্তু চলে আসছে একদম নিউ একটা শাড়ি। সো এটা কিন্তু আমাদের ঈদ স্পেশালও বলতে পারেন, কজ একদম কিন্তু কাছাকাছি ঈদ প্রায় চলেই আসছে। সো এই সুন্দর শাড়িটার কালার কম্বিনেশন কিন্তু এক কথা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে 100% অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের হচ্ছে সিল্ক শাড়ি অ্যান্ড খুব সুন্দরভাবে কিন্তু এটা পেস্ট অ্যান্ড পিঙ্ক কালারের কম্বিনেশন করা, এত সুন্দর, জাস্ট ওয়াও। হ্যাঁ, এন্ড চলেন তাহলে শাড়িটা তাহলে হাতে নিয়ে ওপেন করে আপনাদের এটা ডিটেলসটা ক্লিয়ার করে দিব। ওকে, তো এই যে হচ্ছে এটার ক্যাটালগ এন্ড এই হচ্ছে শাড়ির ফুল লুকটা। এন্ড এটাতে কিন্তু গ্লিটার প্রিন্ট করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টের সাথে গ্লিটার প্রিন্ট করা। হ্যাঁ, অসম্ভব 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 সুন্দর। প্রাইসটা থাকতেছে সেম প্রাইস। যার যার ভালো লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে ফুল শাড়ির লুকটা। জাস্ট ও মাই গড, অনেক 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 সুন্দর। সুপার রিজনেবল প্রাইস, ঠিক আছে, সুপার রিজনেবল প্রাইস, মাত্র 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 1450 টাকা। ওকে, ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150। সারা বাংলাদেশে কিন্তু থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও without any advance bKash payment. And এই হচ্ছে ব্লাউজ পিস, সাথে থাকছে ব্লাউজ পিসের প্যানেল, যেটা আপনারা স্লিভসে ইউজ করতে পারবেন। সো আশা করছি এটা যার ভালো লেগেছে চট জলদি অর্ডারটাও কনফার্ম করে ফেলবেন। অসম্ভব এই সুন্দর শাড়িটা কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, সো দেখা মাত্র এখনই অর্ডারটা কনফার্ম করতে হবে। সো এই ভিডিওটা শাড়িটা আমি দেখানো শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট শাড়িতে নেক্সট ভিডিওতে। চলে এসেছি আমাদের পরবর্তী নিউ শাড়ির নিউ কালার পরে। এত সুন্দর শাড়িটা জাস্ট দেখেন, কালার কম্বিনেশনটা হচ্ছে ক্রিমি প্লাস রেড কালার কম্বিনেশনের মধ্যে আছে এন্ড সেম ম্যাটেরিয়াল, জাস্ট হচ্ছে প্যাটার্নটা ডিফারেন্ট। সুন্দর একটা কালারে আপনারা এটা কালেক্ট করতে পারছেন। প্রাইস থাকছে রিজনেবল প্রাইস। তো চলেন হাতে নিয়ে শাড়িটা দেখিয়ে দিই, দেন দেখতে দেখতে এটা ডিটেলস ক্লিয়ার করে দিব এই ভিডিওতেই। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। অ্যান্ড এটাও কিন্তু আমাদের 100% অরিজিনাল সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, আচ্ছা, শাড়িটার হচ্ছে এই আঁচলের পার্ট, ঠিক আছে, এটা হচ্ছে আঁচলের পার্ট এন্ড এই হচ্ছে ফুল বডি। ওকে, এই হচ্ছে full body. Wow, blouse piece সহ কিন্তু শাড়িটা থাকবে 14 হাত প্লাস, ব্লাউজ পিস সহ শাড়িটা থাকবে 14 হাত প্লাস। হ্যাঁ, এন্ড এখানে কিন্তু মানে কালারটাই একটু জায়গায় মানে রেডিশ রেডিশ টাইপের, ওইটারে আবার কেউ অন্য কিছু ভাববেন না, প্রত্যেকটা শাড়ি সেম। এই যে দেখেন, এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস থাকতেছে মাত্র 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 1450 টাকা। সফট সিল্ক একটা শাড়ি।
ঠিক আছে? এন্ড এইটাও কিন্তু যেহেতু 1450 টাকা, সো একদম সুপার রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারছেন। এন্ড এই হচ্ছে আমি পরে আছি, কি দেখেন কতগুলা কুচি আছে এটাতে, কতগুলা কুচি আছে জাস্ট দেখেন। এন্ড এখন কিন্তু আমি আরো বেশ কয়েকটা শাড়ি দেখাই দিব আপনাদের এই ভিডিওতেই, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। তো চলুন পরবর্তী কালারে চলে যাই। চলে এসেছি আমাদের পরবর্তী সুন্দর শাড়িটা পরে এবং আপনাদের সামনে নিয়ে। আর এটা কিন্তু আমাদের পেজের হিট অ্যান্ড ডিমান্ডিং একটা শাড়ি, যেটা একটু মানে এটা ডার্কার ক্রিম শেড ছিল, বাট এটা একটু লাইট ক্রিম কালার শেড। হ্যাঁ, তো এটার মধ্যে তো রেড কালারটা চেঞ্জ হয় নাই, রেডি আছে, বাট আগেরটা একটু ডিপ ছিল এটা থেকে। হ্যাঁ, তো এটা আবারও আমরা স্টক ইন করেছি আপুদের রিকোয়েস্টে, because এটা যতই বছর যাচ্ছে ততই এটার চাহিদা আরো বাড়তেছে। তো চলেন তাহলে কথা না বাড়িয়ে আমি হাতে নিয়ে আমার এই সুন্দর শাড়িটা দেখিয়ে দিব। এটা কিন্তু আমার সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটা হচ্ছে ব্লাউজ পিস সহ থাকছে 14 হাত প্লাস। ওকে, অসম্ভব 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 সুন্দর। ওকে, এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে কিন্তু আপনাদের স্লিভস এর প্যানেল থাকবে, যেটা আপনারা স্লিভসে ইউজ করবেন, ওই যে বলেই তো দিলাম। হ্যাঁ, এই যে খুবই সুন্দর, এটা মাত্র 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 1450 টাকায় কালেক্ট করতে পারছেন এই সুন্দর শাড়িটা। ওকে, তো ভিডিও দেখা মাত্র চটজলদি করে অর্ডারটা কনফার্ম করে দিবেন এখনই। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের full cash on home delivery service without any advance bKash payment. তো এটা যার ভালো লাগে আশা করছি চটজলদি স্ক্রিনশট ডান হয়ে যাবে, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, এন্ড কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন যে আজকে আপনাদের কোন শাড়িটা কেমন লেগেছে।